আমি একটা কুর্তি পরেছি বুঝতেই পারছো, মানে একদম কটন তো অবশ্যই, তার সাথে গামছা, মানে দারুণ দারুণ। আচ্ছা এটা একটা খুললাম, গামছা, পুরো গামছা কুর্তি, যার যার লাগবে একদম বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে। আমি সব বলছি কোন কোন সাইজ পাওয়া যাবে আর কি প্রাইসে পাওয়া যাবে সেটাও জানাচ্ছি, ঠিক আছে? চলো আমি একটা দেখিয়ে দিই খুলে। আমারটা বুঝতে পারছো, একদিকটা ব্ল্যাক আছে, একদিকটা ব্ল্যাক পড়েছে, একদিকটা গামছা আছে, আর একদিকটা হোয়াইট আছে, একদিকটা গামছা আছে, এরকম দুটো আমি কম্বিনেশনে জাস্ট দেখাবো, ঠিক আছে? হাতাটা বুঝতেই পারছো, এই হাতাটা অ্যাকচুয়ালি হাতাটার নাম হচ্ছে তোমার ঘটি হাতা, যেটা অনেক বহু পুরনো। অ্যাকচুয়ালি পুরনো ডিজাইনগুলো কি বলতো ফিরে ফিরে আসছে আমাদের কাছে, এবং সেটাই আবার নতুনত্ব, মানে নতুন রূপ নিয়ে নিচ্ছে একটা, তাই না? তো দেখো একদম এটা পুরো একদম বলবো প্রপার একদম তোমার কটন, একদম পিওর কটন। তার উপর এই যেটা দেখছো ফ্রন্টের এই কাজটা কিন্তু পুরোটা সুতোর কাজ। আমি এটা তোমাদের যখন ব্যাক পোর্শন দেখাবো ভালোভাবে বুঝবো, আমি একবার দাঁড়িয়ে দেখাই, ঠিক আছে? আমি জাস্ট একটু দাঁড়িয়ে পড়ি, এটা দেখা দেখিয়ে দিই। দেখো এই যে লেফট লেফট সাইডে একটা এরকম সুন্দর পকেট আছে, আর এই যাচ্ছি তোমার পুরো কাটিংটা, ঠিক আছে? জাস্ট কাটিংটা দেখে নাও, এই পাচ্ছ কাটিংটা। আমি এটা পরেছি পুরো ব্ল্যাকের ওপর, আর এই যে কাজটা পাচ্ছ এটা কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ, ভীষণ সুন্দর কম্বিনেশন। আমি এটা ব্ল্যাক আর গামছার সাথে কম্বিনেশন পরেছি। আচ্ছা এবার এবার দেবো তোমাদের একটা, দেখো আচ্ছা এটা ব্ল্যাক আর গামছাটাই খুলেছি আমি, ব্ল্যাকের সাথে গামছা। স্টাইলটা ভীষণ সুন্দর, দেখো এই এক সাইডে আছে এরকম সুন্দর একটা বাঁধনি, ঠিক আছে? আচ্ছা এই যে হাতার ডিজাইনটাও দেখো, এই যে হাতাটা পাচ্ছ, এই যে হাতার ডিজাইনটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এই ফ্রন্ট পোর্শনেও কিন্তু সুতোর কাজ আছে, এখানটা আমি যদি ব্যাক পোর্শনে দেখাই ভালো বুঝতে পারবে। এটা পাচ্ছ পুরো সুতোর কাজটা, দেখো ব্যাক পোর্শনটা পুরো কিন্তু সুতোর ওয়ার্ক যাচ্ছে। আচ্ছা এবার আমি দেখাই তোমাদের, এই যে প্রথম বলছিলাম না, এই যে এটা পাবে, এইটার এই যে দেখে নাও, এটা পাচ্ছ পুরোটা কিন্তু সুতোর কাজ, পুরোটা সুতোর কাজ, এবং ছোট ছোট যে বুটা গেছে এটাও কিন্তু সুতোর কাজ পাচ্ছ, ঠিক আছে? তো এটা একদম তোমরা রিজনেবল প্রাইসে পাবে। হ্যাঁ আগে আমি সাইজটা বলি, সাইজ পাবে X L, double X L, triple X L, four X L, ঠিক আছে? সাইজটা ঠিকঠাক শুনেছো? X L, double X L, triple X L, four X L. Combination পাবে, এইটা একটা পাবে, আর এই যে হোয়াইটের সাথে এই কম্বিনেশন পাবে, দেখে নাও আগে, ঠিক আছে? হোয়াইটের সাথে একদিকে গামছা আছে, একদিকে হোয়াইট আছে, পুরোটা মিডিলে পুরোটা সুতোর কাজ আছে। এই পাচ্ছ একটা হোয়াইট পাচ্ছ আর একটা তোমার ব্ল্যাক পাচ্ছ, ঠিক আছে? প্রাইস পাবে only seven hundred ninety nine, সাতশো নিরানব্বই পাবে পিওর কটন, ভীষণ স্মার্ট অন্যরকমের লুক। আর তোমার এগুলো যারা বলবো একদম কটন পরতে চাইছো, এই কটনগুলো একদম বলবো বেশ জমিয়ে পরো, দারুণ দেখতে লাগবে, ভীষণ স্মার্ট লুক দেবে, ঠিক আছে? সাতশো নিরানব্বই পাবে। এই দুটো কম্বিনেশন হবে। আর সাইজটা বলে দিয়েছি, আমি আবারও বলছি X L, double X L, triple X L and four X L, ঠিক আছে? এই চারটে সাইজ যারা পরো তারাই শুধুমাত্র বুকিং করবে। আর আমাদের বুকিং নাম্বার হচ্ছে স্ক্রিনে যে দুটো বুকিং নাম্বার আছে, এই বুকিং নাম্বারেই শুধুমাত্র বুকিং করবে।